ইসলামের কাছে এক সাহাবী এসে বললো ইয়া রসুল আল্লাহ আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণু বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়া রসুল আল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিষ্ণু বললেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার مبارক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাহাবীদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়্যাশ্তারি হাদাইন এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাহাবী বলে ইন্নি আشتারি হিমা বিদিরহাম ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তোলেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার সম্মানে আমি এক হাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিরহাম বিশ্বনবী বললেন না না এক দিরহাম তো অনেক কম হয়ে যায় মাইয়াজিদু আলা যালিক এর চেয়ে বেশি দামে কে কিনবা আরেক সাহাবিয়ার হাত তুলে বলতে লাগলি আর রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওয়াইন্নী আشتারি হিমা বিদিরহামাইন আমি এই জামাটার পানি খাওয়ার জক্কা এক দিরহাম নয় দুই দিরহামের বিনিময়ে কিনতে চাই। বিশ্বনیسر ইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন। দিয়ে দুই দিরহাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিরহাম দিয়ে বললেন যাও এক দিরহাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে এসো। আরেক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে এসো। শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবি কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগাই দিলেন আল্লাহু আকবার হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্ব নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগায় দিলেন আর বললেন লা উরিদু আন আরাকা খামসাতা আইয়াম এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাঠ কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাহাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ হাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দীর্ঘাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আই এম ভেরি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি সুবহানাল্লাহ পড়ে আমি এখন 10 দিরহামের মালিক বিষ্ণু ওই বললেন লা ইয়া কতিবা احدকুম হুজমাতান আলা জাহরি খাইরুম মিন আইয়াস আলা শাইআন ফায়ুতিয়াহু আও ইয়ামনাহু যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পাতো সে দিতেও পারে আর কষ্ট করলে কষ্ট কোনো দিনের অনুপ্রেরণায় অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলে হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি বিশ্বনবীর এই প্রফিটিং স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসেন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই দিয়ে হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলি যে দিয়ে আসো ওই দুই দের হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে কে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কোন রাত্রে কি করত ভিক্ষায় নামতো বিষ্ণু ঈসা আলাইহিস তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিষ্ণু ঈসা আলাইহিস সালাম পার্মানেন্ট সলিউশন দিলেন এজন্য পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে অনেকে আমরা যাকাত দেই যাকাতের শাড়ি দেই যাকাতের লুঙ্গি দেই আছে না নাই লক্ষীপুরে এরকম দেয় নাকি কি হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কি না আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সানস অফ আদম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সোহানলা পড়ে আপনাদের চেয়ে সম্মানিত কেউ আছে মানুষের চেয়ে সম্মানিত গোটা বিশ্বে আর কোনো মাফলুকাত আছে নাই এজন্য জাকাতের শাড়ি দেয়া যাবে না জাকাতের লুঙ্গি দেওয়া যাবে না জাকাতের শাড়ি আপনারা দেখছেন এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পড়া যায় না মশারি কি পাতলা এর চেয়েও পাতলা এই জন্য শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামের কোন পরিভাষা নাই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারে যেখান থেকে আপনারা বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই ফ্যামিলি কি আছে কি নাম এটা পল্লী উন্নয়ন ক্লাব মাশাআল্লাহ জাকাত ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর যে সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ আর হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনোদিন জাকাতের সারি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাভি কিনে দিছে দুধ বিক্রি করে যেই ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনোদিন জাকাতের লাইনে যেয়ে দাঁড়াবে না এজন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার জন্য ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতাও কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে লক্ষীপুরের লজ্জা নেই নেই পরিশ্রমে লজ্জা লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জোরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কিনা মারিয়ামা আলাইহাস সালাম যার নামে আল্লাহ চালাহ কোরআনে একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীর্ষী নারী যে নারীর গর্ভে যে নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সেজন্য এইস পেটে আসলেন মারিয়ামা আলাই লজ্জা পেলেন হায় হায় কেমন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাই হাসসাললাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করা কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে মারিয়াম আলাই হাসসালাম এবার বসে পড়লেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির ফেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খুদার চোটে খাবার কিছু নাই সামনে ঝর্ণা উপরে একটা খেজুর গাছ সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে মারিয়াম আলাই সালাম মনে মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করতাম রব্বুল আলামিন মারিয়ামকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়া হুজ্জি ইলাইকি বিজিযিন

খেজুর গুলো নিচের দিকে পড়ছে পরে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক